আজকে আমরা একটি বিশেষ মামলার রায়প্রাপ্ত হয়েছি, যে মামলাটির প্রেক্ষাপট এবং কিভাবে আমরা এই মামলায় রায়প্রাপ্ত হয়েছি সে ব্যাপারে আপনাদের সাথে একটু তথ্য শেয়ার করব। তো প্রকৃতপক্ষে মামলার বিষয়বস্তুটি একটি ফ্ল্যাটকে নিয়ে। একজন ফ্ল্যাটের ক্রেতা, সে একটি ফ্ল্যাট ক্রয় করে। ফ্ল্যাট ক্রয় করার পরবর্তীতে সে ওই ফ্ল্যাটে পজিশনে যায়, অর্থাৎ সে ফ্ল্যাটটি বুঝে নেয় ডেভেলপারের কাছ থেকে। কিন্তু সে যখন ওই ফ্ল্যাটটিতে তার নিজের নামে নামজারি করতে যায় তখনই সমস্যা বাঁধে। তখন সমস্যা হয় কি, সে আর ওই জমিতে অর্থাৎ ফ্ল্যাটের যে জমি সে প্রাপ্ত হয়েছে ফ্ল্যাটের বিপরীতে সেই জমিটুকুতে সে নামজারি করতে পারছে না। তো নামজারি না করার কারণে সে আমাদের কাছে আসে। তো প্রকৃতপক্ষে সে আসার পরবর্তীতে আমরা এই কেসটি নেই। কেসটি নেওয়ার পরবর্তীতে এটিকে একটি মিস কেস আকারে আমরা বিজ্ঞ অ্যাসিলেন্ট মহোদয়ের কাছে দায়ের করি এবং সেখান থেকে আমরা রায় প্রাপ্ত হই। তো এই পুরো ব্যাপারটি, পুরো অভিজ্ঞতাটি আপনাদের সাথে শেয়ার করব, কেননা যারা ঢাকা শহরে বা অন্যান্য শহরগুলোতে ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন বা ভবিষ্যতে ক্রয় করবেন তাদের অনেকেই এই ধরনের সমস্যা ফেস করতে পারেন বা অনেকে হয়তো বা বাই this time এই সমস্যাটি ফেস করেছেন। তো প্রকৃতপক্ষে ফ্ল্যাটের এই বিষয়টি, বিষয়বস্তু বা প্রেক্ষাপটটি কি বা ঘটনাটি কি সে ব্যাপার নিয়ে আমাদের সাথে অ্যাডভোকেট খালিদুজ্জামান আলোচনা করবে। তো খালিদ সাহেব, প্রকৃতপক্ষে কি সমস্যা হয়েছিল ওই ফ্ল্যাট ক্রেতার, এই ব্যাপারে একটু বলেন।
জি, ধন্যবাদ অ্যাডভোকেট শামীম পাটোয়ারি সাহেব। আমাদের কাছে যে ক্লায়েন্টটি অ্যাপ্রোচ করে তিনি মূলত একজন তেজগাঁ সার্কেলে একটি আটতলা বিল্ডিংয়ের একটি ফ্ল্যাটের ওনার। তিনি তার ফ্ল্যাটটি কিনেছেন বেশ কিছুদিন আগে, কিন্তু তিনি যখন ফ্ল্যাটটিকে ফ্ল্যাটের বিপরীতে যে জমিটুকু প্রাপ্ত হয়েছেন সেই জমির নামজারির জন্য আবেদন করেন, তখন তার নামজারিটি রিজেক্টেড হয়। তার নামজারি রিজেক্ট হওয়ার পরেই সে মূলত আমাদের সাথে যোগাযোগ করে এবং তিনি জানতে চান যে আমি তোর নাম আমার নামজারিটি রিজেক্ট হয়েছে এবং আমি তো আর নামজারি করতে পারছি না, এখন আমার উপায় কি? তখন আমরা প্রথমে এটা সার্চিং দেই যে কেন তার নামজারিটি রিজেক্ট হলো। সে কারণে আমরা ওই যে সংশ্লিষ্ট জোতে যত ডকুমেন্ট বা যত নামজারি খতিয়ান সৃষ্টি হয়েছে সেই সমস্ত নামজারি খতিয়ানগুলো উত্তোলন করি এবং উত্তোলন করার পর আমরা দেখতে পাই যে যে তার যে নির্ধারিত জোত, অর্থাৎ ঢাকা সিটি জরিপের যে খতিয়ানের যেই দাগের যে জোতে তার বিল্ডিংটি ডেভেলপ করা হয়েছিল, অর্থাৎ তার দাবি যে জোতের জমি, সেই জোতে আর কোনো ধরনের জমি অবশিষ্ট নাই। এই জমি অবশিষ্ট না থাকার কারণ হচ্ছে যে এই যে বিল্ডিংটি ডেভেলপ করা হয়েছিল যে ল্যান্ড ওনারের জমিতে, সেই ল্যান্ড ওনার ইতিমধ্যে মারা যাওয়ার কারণে তার যে উত্তরসূরিরা, তারা যে জোতে যে জমিটুকু ছিল সেটা সর্ব সব জমি তারা নিজেদের নামে রেকর্ড করে বা নামজারি করে অন্য একটি জোত সৃষ্টি করেছে। অর্থাৎ আমি পূর্বেই যে জোতে থেকে জমি খরিদ করেছিলাম ডেভেলপারের থ্রুতে, সেই জোতে কিন্তু আর কোনো জমি অবশিষ্ট নাই। সুতরাং স্বভাব স্বাভাবিকভাবেই এটা নিশ্চিত যে আমি আমার নামজারিটি করতে পারবো না, কারণ আমি যে জোতের মালিক বা যে জোত থেকে আমার দলিলটি সৃষ্ট, অর্থাৎ যে জোতের জমি আমি পাওয়ার হকদার ছিলাম, সেই জোতের সব জমি অন্য আরেকটি জোতে ইতিমধ্যে ট্রান্সফার হয়ে গেছে বা সেই জোতে চলে গেছে। সুতরাং আমার যে ক্লায়েন্ট তার নামজারিটি বাতিল হয়েছিল এই কারণে যে সেই জোতে আর কোনো জমি অবশিষ্ট নাই। এই যে জমি অবশিষ্ট না থাকার কারণে তার নামজারিটি খারিজ হয়। তখন আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে আমাদের সামনে একটি মাত্র উপায় আছে, সেটি হচ্ছে একান্ন ধারায় মিসকেস দাখিল করা বিজ্ঞ এসিল্যান্ড মহোদয়ের আদালতে। এখন এই যে কিভাবে আমরা মিসকেস দাখিল করলাম সেই ব্যাপারে সার্বিক আলোচনা করবে অ্যাডভোকেট শামীম পাটোয়ারি সাহেব। আমি এটি তার নিকট হস্তান্তর করছি।
আচ্ছা, এখানে একটা মজার ব্যাপার, আমরা যখন মামলাটি পাই, পাওয়ার পরবর্তীতে আমরা প্রাইমারি একটা স্টেপ নেই, সেটা হচ্ছে যেহেতু এখানে মূল সমস্যাটি কোথায় হলো, সেটি হচ্ছে যে ল্যান্ড ওনার অর্থাৎ জমির প্রকৃত মালিক, সে ডেভেলপারকে ডেভেলপ করার জন্য পাওয়ার দিল। ওই পাওয়ার অফ অ্যাটর্নি মূলেই কিন্তু আবার ডেভেলপার ফ্ল্যাট যারা ক্রয় করে তাদেরকে ফ্ল্যাটটি বিক্রি করে। তো এখানে হয়েছে কি, যে প্রকৃত ল্যান্ড ওনার ছিল সে তো মারা যায়, মারা যাওয়ার পরে তার ওয়ারিশরা তার ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে জমিগুলো খারিজ করে নিয়ে যায়। এখন সমস্যা হচ্ছে আমরা যেটা করলাম, আমরা ওই যে যে ব্যক্তি ল্যান্ড ওনার ছিল তার উত্তরাধিকারদেরকে একটি লিগ্যাল নোটিশ দিলাম যে আপনারা আমাদেরকে জমিটি, আমরা এই পাওয়ার অফ অ্যাটর্নি মূলে আমরা প্রকৃতপক্ষে ক্রেতা, আমাদেরকে জমিটি নামজারি করে দেন বা নামজারির ক্ষেত্রে আপনারা সহযোগিতা করুন। কিন্তু সে ল্যান্ড ওনারের সন্তানরা আমাদেরকে কোনো সহযোগিতা করে না। তাদের দাবি হচ্ছে তারা নাকি জানে যে পাওয়ার অফ অ্যাটর্নির একটা কন্ডিশন হচ্ছে যে দাতা বা গ্রহীতা যে কেউ মারা গেলে পাওয়ারটি ক্যান্সেল হবে। তো এই কারণে তারা আমাদেরকে আর নামজারি করে দিতে চাচ্ছে না। তাদের কথা হচ্ছে যে এই পাওয়ার আর নাই, এখন আপনারা পাবেন না জমি। এখন আমরা তো কোটি টাকা খরচ করে ফ্ল্যাটটি ক্রয় করেছি, এখন আমাদের করণীয় কি? তো সেক্ষেত্রে যেটা বললো খালিদ সাহেব যে আমরা তার পরবর্তীতে আমরা সেকেন্ডারি স্টেজে আমরা যেটা করলাম, আমাদেরকে মিসকেস করতে হলো বিজ্ঞ অ্যাসিলেন্ট মহোদয়ের কাছে তেজগাঁও সার্কেলে। তো আমরা যখন বিজ্ঞ অ্যাসিলেন্ট মহোদয়ের কাছে এই মামলাটি মিসকেস আকারে উত্থাপন করি, সেখানে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সেখানে সাবমিট করি। তার মধ্যে অন্যতম হচ্ছে যে প্রকৃত ল্যান্ড ওনার যার সাথে ডেভেলপারের যে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি ছিল সেটি আমরা উত্থাপন করি, রেজিস্টার্ড পাওয়ার অফ অ্যাটর্নি। একই সাথে ডেভেলপারের কাছ থেকে যে আমরা অর্থাৎ ফ্ল্যাট ক্রেতা যে রেজিস্টার্ড সাবকবলা দলিল মূলে এই ফ্ল্যাটটি ক্রয় করেছিল সেই দলিলটি উত্থাপন করি। একই সাথে এই রিলেটেড প্রাসঙ্গিক যে সমস্ত নামজারি বা অন্যান্য কাগজপত্রগুলো পর্চা সেগুলো দেই। একই সাথে প্রাসঙ্গিক যে আইনের ব্যাখ্যা সেটি আমরা দিই। তো আইনের ব্যাখ্যাতে যে মজার ব্যাপারটি সেটি হচ্ছে অনেকেরই ধারণা যে সাধারণ পাওয়ার অফ অ্যাটর্নিগুলো দাতা বা গ্রহীতার মৃত্যুতেই কিন্তু ক্যান্সেল হয়ে যায়। হ্যাঁ, এটি কিন্তু সত্যি, কিন্তু যখন এক্সিকিউটিভ পাওয়ার অফ অ্যাটর্নি হবে, অর্থাৎ কোনো কিছু বাস্তবায়নের জন্য পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান করা হবে, তখন কিন্তু আর এই বিধানটি প্রযোজ্য হবে না। এক্ষেত্রে এক্সিকিউটিভ পাওয়ার অফ অ্যাটর্নির একটি বৈশিষ্ট্য হচ্ছে এক্ষেত্রে দাতা বা গ্রহীতার মৃত্যুতেও তার উত্তরাধিকারের উপর এই রেসপন্সিবিলিটিসটি বর্তাবে। সেটি আমরা বিজ্ঞ অ্যাসিলেন্ট মহোদয়কে বোঝানোর চেষ্টা করি এবং বিজ্ঞ অ্যাসিলেন্ট মহোদয়কে আমরা প্রাসঙ্গিক আইনগুলো দিয়ে আমরা স্যাটিসফাই করতে পারি। তো স্যাটিসফাই করার পরবর্তীতে বিজ্ঞ অ্যাসিলেন্ট মহোদয় যে কাজটি করে সেটি হচ্ছে, অর্থাৎ প্রকৃত ল্যান্ড ওনারের কাছ থেকে যে নামজারিটি করা হয় ওয়ারিশ মূলে, সেই নামজারিটির আংশিক কর্তন করা হয়, করে আমাদের যারা ফ্ল্যাট ক্রয় করেছে তাদের বরাবর নামজারি করে দেওয়ার মর্মে আদেশ প্রদান করে এবং উক্ত আদেশের ভিত্তিতে আমরা নামজারি করার জন্য আরেকটি পিটিশন দেই এবং নামজারি আমরা করতে সক্ষম হই। তো এই জন্য বললাম যে এই মামলাটি একটি ঐতিহাসিক মামলা এবং বাংলাদেশে যারা ঢাকা শহরে ফ্ল্যাট ক্রয় করে তাদেরা কিন্তু এই ধরনের সমস্যাগুলো ফেস করে এবং এই সমস্যাটি যারা ফ্ল্যাট ক্রয় করে তাদেরকে অনেকভাবে হয়রানি করে বা ভোগায়। তো তাদের জন্য আশা করি এই ভিডিওটি উপকার হবে। তো ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।